আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা golden math education পক্ষ থেকে। আজকে একশো ছয় পৃষ্ঠা থেকে আলোচনা করছি, যতটুকু আলোচনা সম্ভব হয়। তবে আজকের ক্লাসটি অনেক চমৎকার হবে, দশমিক ভগ্নাংশের এই ক্লাসটি। সবসময় মনে রাখবে যে এই ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আছে বইয়ের পড়ার রিডিংয়ের মধ্যে দিয়েই, যেগুলো না জানলে ভিতরের অঙ্কগুলো করতে বা অনুশীলনের অঙ্কগুলো করতে অনেক প্রবলেমের সম্মুখীন হতে হবে, যার কারণে খাতা কলম নয় বরং আলোচনা শুনলেও আয়ত্ত আসবে। আর যে সকল সম্মানিত অভিভাবক বৃন্দ দেখছেন, আপনাদের বাচ্চাদের জন্য অবশ্যই মনোযোগ সহকারে একটু দেখবেন। আশা করছি আমার এই ক্লাসটি একজন হোম টিচার টিউটর হিসাবে কাজে লাগবে। ওকে, কথা না বলে এখানে লক্ষ্য করছেন প্রথমেই যে সংখ্যা রেখায় ক খ কি আছে, সংখ্যা রেখায় ক খ গ এবং এবং ঘ এর জন্য কোন সংখ্যা নির্দেশ করছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কোন সংখ্যা নির্দেশ করছে আমরা একটু ভালোভাবে দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই ক যেটা আছে, এই কটা শূন্যের পরে এক ঘর দেখো এসেছে, তার মানে এখানে শূন্য দশমিক এক লিখতে হবে, এখানে শূন্য দশমিক এক, ক সমান শূন্য দশমিক এক। ওকে, আচ্ছা, এরপরে উফ সরি সরি এখানে পড়ে গেছে আরেকটা। আচ্ছা, এখানে লিখবে এরকম করে, আমার একটু সমস্যা হয়েছিল যে যেহেতু এখানে বলছে এইগুলো ঘরের জন্য কোন সংখ্যা নির্দেশ করছে, তার মানে এই কয়ে এখানে কয়ে এখানে বসাতে হবে শূন্য দশমিক এক। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে খ নম্বরে যেটা নির্দেশ হবে সেটা হচ্ছে কি, দেখো এখানে এক পার হয়ে গেছে, আর এক পার হয়ে কয় ঘর গিয়েছে আমরা যদি একটু গুনি, যেমন এক পার হয়ে গেছে তোমার সাত ঘর পর্যন্ত, এখান থেকে গুনে দেখো সাত ঘর পর্যন্ত গিয়েছে। সো এখানে খ নম্বরে লিখবে এক দশমিক সাত, এক দশমিক সাত। আচ্ছা, এবারে গ নম্বরে হবে, এখানে দুই পার হয়ে দুই ঘর গিয়েছে, সো গ নম্বরে এখানে লিখবে দুই দশমিক দুই, দুই দশমিক দুই হবে। ওকে, এটা গ নম্বরের অ্যান্সার। আর ঘ নম্বরে হবে, ঘ নম্বর দেখো তিন পার হয়ে এখানে তিন দেওয়া আছে, তিন লেখা লক্ষ্য করছো, তিন পার হয়ে কয় ঘর গিয়েছে, কয়টা দাগ কয়টা রেখা টেনেছে, তিন পার হয়ে পাঁচ ছয় সাত আট, আটটা গিয়েছে, এখানে এই পর্যন্ত আটটা রেখা গিয়েছে, তার মানে তিন দশমিক আট, তিন দশমিক আট লিখতে হবে। ওকে, এটা ঘ নম্বরে পূরণ করতে হবে। এর পরবর্তীতে এখানে নিচের সংখ্যাগুলোকে উপরের সংখ্যা রেখায় প্রকাশ করি। উপরের সংখ্যা রেখায় এই জিনিসগুলো বসাতে হবে। চমৎকার চমৎকার। তাহলে প্রথমে এখানে লক্ষ্য করছো শূন্য দশমিক নয় আছে। শূন্য দশমিক নয় কোথায় বসবে? এই যে এই ঘরে গিয়ে বসবে শূন্য দশমিক নয়, ঠিক আছে। আচ্ছা, শূন্য দশমিক পাঁচ আছে এখানে, শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচ বসবে কোথায়? এই যে শূন্য দশমিক পাঁচ এখানে বসবে, ঠিক আছে। অর্থাৎ এই যে এখানে শূন্য, ও এটা না, এই যে এটা পরেরটা ভালোভাবে বুঝিয়ে দিয়ে এটা গুনতে ভুলে গেল। এই যে এখানে বসবে, এখানে বসবে শূন্য দশমিক পাঁচ, মধ্যেটা আছে একটু বড়, এটা হবে একবার রাইট, এখানে পাঁচ। আচ্ছা, এর পরবর্তীতে এর পরবর্তীতে দুই দশমিক ছয় আছে, এখানে দুই দশমিক ছয়। তো দুই দশমিক ছয় কোথায় বসছে? এই যে এখানে দুই পার হয়ে গিয়েছে, তাহলে দুই দশমিক ছয় গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। দুই দশমিক ছয় হচ্ছে তোমার এই যে এটা, ঠিক আছে। উফ কি ব্যাপার, এই যে এটা হচ্ছে দুই দশমিক, ওকে। ওখানে তোমার এইটা হবে যে এটা হচ্ছে তিন, দুই মানে এই যে এটা, এই ঘরে তিন দশমিক দুই বসবে, এর উপরে তিন দশমিক দুই বসিয়ে দিবে, ওকে। এর পরবর্তীতে নিচে আরেকটি প্রশ্ন আছে, এই যে এটা, যে শূন্য দশমিক পাঁচ, এক দশমিক আট এবং তিন দশমিক এক কতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত? আচ্ছা, এই বিষয় কোনো বিষয় না। এখানে আমি যদি টেকনিক এটা যেভাবে করবে সেটা হলো, এখানে কত শূন্য দশমিক পাঁচ আছে, তো শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক এক কতটি শূন্য দশমিক এক নিয়ে গঠিত হবে? এখানে শূন্য দশমিক এক আছে না, দশমিকের পর এক ঘর আছে, তাই না? এখানে তোমার দশমিকের পর এক ঘর আছে, তো দশমিকের পর যদি এক ঘর থাকে, এখানেও দশমিক এক ঘর সরিয়ে দাও, তাহলে দশ অথবা দশমিকে দশমিকে ঢিসুম ঢিসুম করে মারামারি করে উঠে গেল, তাহলে এখানে থাকবে কত? শুধু পাঁচ। তার মানে লিখতে হবে দশমিক এক নিয়ে শূন্য দশমিক পাঁচ গঠিত, এক দশমিক আট। আর এখানেও দশমিকের পর এক ঘর, এখানেও দশমিকের পর এক ঘর, সো সমান সমান তাই করে উঠে যাবে, তাহলে থাকবে শুধু এখানে আঠারো, ওকে আঠারোটা। পরে তিন দশমিক তিন, এখানেও দশমিকের পর এক ঘর, এখানে, তাহলে এখানে দশমিকে দশমিকে যখন উঠে যাবে তখন মারামারি লেগে দশমিক দশমিক উঠে যাবে, থাকবে শুধু তেত্রিশ। তেত্রিশটি এই শূন্য দশমিক এক নিয়ে তিন গঠিত। ওকে, আশা করি বুঝতে পেরেছি। এবারে সংখ্যা রেখার লক্ষ্য করছো, এই সংখ্যা প্রশ্নগুলোর উত্তর দিই, নিচের প্রশ্নগুলোর উত্তর দিই, তাহলে বলে এখানে উত্তর আমরা এমনি শূন্য দশমিক এক নিয়ে গঠিত সংখ্যা লিখি, তাহলে শূন্য দশমিক এক, এখানে তো তার উল্টাটা পড়েছে, এখানে পঁচিশটি শূন্য দশমিক এক, এই যে উল্টাটা পড়েছে বলতে এই যে এটা দেখো, কতটি শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই গঠিত। আচ্ছা, এখানে যদি দশমিক এক মিলে তিন দশমিক দুই কতটি বের করা যায়, তো এখানে কতটিটাই দেওয়া আছে, তো ওখানে পঁচিশ দেওয়া আছে। একটু লক্ষ্য করে দেখো, আমি আবারও বলছি, এই শূন্য দশমিক এক এখানে তিন দশমিক দুই আছে, উত্তরের বেলায় দশমিকটা উঠে গিয়ে বত্রিশ হবে, এতে এখানে বত্রিশ হবে, বেশ জায়গায় লিখি, এখানে কত হবে বত্রিশ হবে। ঠিক আছে, এখানে যদি বত্রিশ হয় তার মানে আগে ছিল বত্রিশ তিন দশমিক দুই আর এখন হলো বত্রিশ, তাহলে এখানে পঁচিশ আছে, তাহলে দুই দশমিক পাঁচ হবে। এটা শর্ট টেকনিকে বোঝার বিষয়। আবার বিশ নম্বরটা, হ্যাঁ যদি বিশ তুলো তাহলে বিশ যদি তুলো, বিশ তোলার পরে দশমিক মাঝখানে বসবে। তারপরে এটা হচ্ছে তোমার কত কতটি শূন্য দশমিক তিন দশমিক অবশ্যই বত্রিশটি। আচ্ছা, এর পরবর্তীতে কতটি এক মিলে এবং শূন্য দশমিক এক মিলে তিন দশমিক দুই গঠিত, মানে লাগছে। হুম, এখানে একটা চমৎকার বিষয় আছে, তিন দশমিক দুই মিলাতে, এই তিন দশমিক দুই মিলাতে এক লাগবে। দেখো তিনটি এক, তিনটি এক, এই তিনটি এক নিলে তিন হবে, তিন হবে, তাই না? আর শূন্য দশমিক এক কতটি নিতে হবে? শূন্য দশমিক এক নিতে, তাহলে তিনটি এক দুটি শূন্য দশমিক এক মিলে গঠিত হয়। আমি যেটা বললাম মুখে সেটাই লিখতে হবে। আর যদি আমি লিখে দিই তাহলে লিখবে যে তিনটি, সরি লেখার অপশনটা ক্লিক করি, যে তিনটি এক এবং এবং এভাবে লিখতে হবে কিন্তু, হ্যাঁ, এবং কত, এবং দুটি তোমার কি মিলে শূন্য দশমিক এক মিলে, শূন্য দশমিক এই এক মিলে এই তিন দশমিক শূন্য দশমিক এক কয়টা নিতে, দুটি নিতে হবে, আর তিনটি নিতে হবে কি এক নিতে লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো, আস্তে আস্তে সব বুঝবে ইনশাল্লাহ। এরপর দুই দশমিক এক বা এক দশমিক তিন কোনটি বড়? হ্যাঁ, এখানে যেহেতু লক্ষ্য করছো এখানে দশমিকের আগে আছে বড় সংখ্যা দুই, এখানে দশমিকের আগে আছে এক, তাহলে অবশ্যই এটি বড়। আচ্ছা, এর পরবর্তীতে এখানে এই যে লেখাই আছে কিভাবে লিখতে হবে সেটা বুঝিয়ে দিয়েছে যে দুই দশমিক এক সংখ্যাটি একুশটি শূন্য দশমিক এক নিয়ে বড়, আর এক দশমিক তিন সংখ্যাটি তেরোটি শূন্য দশমিক গঠিত। তো একুশটি কোথায় আর তেরোটি কোথায়? তো অবশ্যই দুই দশমিক এক বড় এক দশমিক। এবারে বড় ছোট করছে, এখানে বড় কোনটি বড়, এই বড় প্রতীক আর ছোট প্রতীকের দ্বারা প্রকাশ করতে হবে। বড় ছোট প্রতীকের দ্বারা এটা প্রকাশ করে খালি ঘরে বসাই। দুই দশমিক চার আর এক দশমিক আট, দশমিক দশমিক উঠে গেলেও কিন্তু দুই দশমিক চার চব্বিশ বড় হয়, তার মানে এখানে বড় চিহ্ন দিবে। তারপরে তিন এবং শূন্য দশমিক আট, তাহলে অবশ্যই তিন বড়, তার বড় চিহ্ন হবে। তারপরে এখানে চার দশমিক এক দশমিক আট, তাহলে এককের আগে, সরি বিন্দুর আগেই অর্থাৎ দশমিকের আগেই তো আট আছে, সাত আছে, আর এখানে দশমিকের আগে ছয় আছে, তার মানে এটাও বড় চিহ্ন। বাবা, এখানে তো শুরু হয়েছে, তাহলে এটাই বড় শূন্যের চাইতে হবে ছোট চিহ্ন। ওকে, বড় কোনটা ছোট কোনটা? প্রথমটা যদি বড় হয় তাহলে ছোট হয়, তাহলে ছোট চিহ্ন। আর বড় চিহ্ন তোমার ডান হাত বাঁকা করলে, কনুই বাঁকা করলে এরকম হবে, আর ছোট চিহ্ন হবে এইরকম। আশা করি তাও সবগুলো বুঝতে পেরেছ। আচ্ছা, এবারে আমরা একশো ছয় পৃষ্ঠার আর না করি, আগামী দিন থেকে ইনশাআল্লাহ একশো সাত পৃষ্ঠাতে তুলে ধরবো। একশো ছয় পৃষ্ঠার সমাধান করে দিলাম। ভালো থেকো এবং তোমাদের পরবর্তী ক্লাস এখনই শুরু হবে। গ্রিন ইন্টার স্ক্রিনে তা দেখতে পাবে, শেয়ার করবে, বন্ধুদের মাঝে জানিয়ে দেবে। যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে সাথে রাখবে, কেননা এখন যদি তুমি ক্লাস ফোরে হও, সব এইট পর্যন্ত তুমি সব কিছু আপডেট পেয়ে যাবে। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।